হাদির হত্যাকাণ্ডের পিছনে ডিজেএফআই আছে এটা আমার শক্ত অনুমান প্রত্যেকটা জায়গায় ডিজেএফআই সিগনেচার বর্তমান কেন কইচ্ছি কারণ ওয়াকারের পথ বালক আর ডিজেএফআই হাদির ঘটনা নিয়ে একদম প্রথম থেকে উদ্দেশ্যমূলক ভাবে মিথ্যাচার করতেছে কি কি ভাবে একদম দেখাই দিই চোখে আঙুল দিয়া ঘটনা ঘটে শুক্রবার বারোই ডিসেম্বর দুপুরের দিকে ঘটনা ঘটার সাথে সাথে এই ওয়াকারের পথ বালক আসল অপরাধীকে আড়াল করার জন্যে কইল কি ভারত থেকে আসছে নাকি আশি জন শুটার বানওয়ার গল্প প্রচার করলো কিন্তু ডিসেন্টের অনুসন্ধানে আসল অপরাধী বের হয়ে আসলো আদাবরের লিগের সন্ত্রাসী যে জেলে ছিল তারা জামিন করেছে বিএনপির নেতা তারপরে কি হলো ঘটনার ঠিক পরের দিন সে অপরাধীর অবস্থান সম্পর্কে ভুয়া ডাহামিথার তথ্য ছড়ায় যে অপরাধীরা বারোই ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় ভারতের গুয়াহাটি পৌঁছে গেছে অথচ আবার সে নাকি এটা আবার হোয়াটসঅ্যাপে ইন্টারসেপ্ট করে পাইছে চিন্তা করেন অথচ অপরাধ ঘটে দুপুরের দিকে দুপুরের দিকে ঢাকা থেকে রওনা দিয়ার সন্ধ্যায় আসামের গুয়াহাটি পৌঁছানো সড়ক পথে অসম্ভব একটা ঘটনা এছাড়া ঘাতক ফয়সলের বাবা মা আদালতে তাদের স্বীকার উত্তিতে বলছে ঘাতক সেই শুক্রবার রাতে ঢাকার আগার গয়ে তার বোনের বাসায় ছিল অর্থাৎ ঘাতকেরা যখন ঢাকায় তাদের বোনের বাসায় সেই সময় ওয়াকারের পোত বালক গুজব রটাইতেছে যে তারা ভারতে চলে গেছে চিন্তা করে তাদের সন্ধান করে লাভ নাই মানে বুঝিছে। যুগান্তরে তার বাবা মা প্রকাশিত বক্তব্য অনুযায়ী সেই রাতে ঘাতকের বোনের বাসায় তারা দেখা করে ফয়সালের সাথে সেখানে আসামি তার অবস্থান না হয় থেকে যায়। যায়। সাজানপুরে আরিফের বাসায় ফয়সলের ব্যাগ নিয়ে তার বাবা হুমায়ুন কবির একটা সিএনজি ভাড়া করে দেয় এবং সঙ্গে কিছু টাকাও দেয় পরবর্তীতে আসামিরা তার ছোট ছেলে হাসান মাহমুদ বাবলু ওরফে রাজের কেরানীগঞ্জের বাসায় আসে এবং তারা জুরাইন থেকে দুইটা মোবাইল সিম কিনে ব্যবহার করে বাবা আমার বক্তব্য যেটা পত্রিকায় প্রকাশ হয়েছে আমি ব্যানে করছি না সেটা অনুযায়ী ঘাতক যে এখন ভারতে আছে এমন কোন তথ্য নাই ওয়াকারের পদ বালক প্রথম থেকে অপরাধীদের খোঁজাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে না এবং নিরুৎসাহিত করেছে না যে চলেই গেছে তো এখন আর খুঁজা লাভ কি ওয়াকারের পদ বালক অপরাধীদের একটা ভুয়া সেলফি শেয়ার করে বলে গোয়েন্দারা নাকি তার ফোন ইন্টারসেপ্ট করে পাইছে এইরকম আজগুবি দাবিকে কম্পিউটার ইঞ্জিনিয়ার হাস্যকর বলে ব্যাখ্যা করছে এবং কেন এটা মিথ্যা দাবি এবং অসম্ভব ঘটনা সেটাও ব্যাখ্যা করছে তবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার তানভীর আহমেদ আরজেল সাইরের দাবি মিথ্যা উল্লেখ করে তাকে চ্যালেঞ্জ করেছেন আইটি এক্সপার্ট তানভীর আহমেদ গণমাধ্যমকে জানান একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে বলছি জুলকার নাইন একশো পার্সেন্ট ভুয়া তথ্য দিয়েছে সে দাবি করছে অপরাধীরা অন্যের মোবাইলে সেলফি পাঠাইছে আর সেটা গোয়েন্দা সংস্থা ইন্টারসেপ্ট করে এই ছবি পাইছে এসেও এই কথা বিশ্বাস করার পদ বালক কে বলছিল করতে করে নাই এই তিনটা ঘটনা থেকে এটাই প্রমাণিত হয় যে ওয়াকারের পদ বালক আর ডিজিএফআ প্রথম থেকে হাদির ঘটনা নিয়ে আসল অপরাধীকে আড়াল এবং রক্ষা করার জন্য একের পর এক মিস ইনফরমেশন আর স্মোক স্ক্রিন ছড়াই গেছে